যারা ভাবছেন চুলে কালার করলে চুলটা নষ্ট হয়ে যায়, আমি বলবো আজকের ভিডিওটা দেখুন। এভাবে যদি আপনি চুলে কালার করেন বাড়িতে, তাহলে কেমিক্যাল কালার ছাড়া আপনার এইভাবে চুলে কালার করাটার কালারের শখটা পূরণ হবে যেমন, তেমনি আপনার চুলটাকে আপনি যত্ন করতে পারবেন। কারণ এমন কিছু উপকরণ এখানে আমি মিশিয়েছি যেটার জন্য আপনার হেয়ার ফল সেটা কমে যাবে, চুলের গ্রোথ হবে, এছাড়া যদি চুলে খুশকি থাকে সেটাও চলে যাবে, চুলটা মজবুত হবে, চুল সাইনি হবে। কী কী মিশিয়েছি তাহলে তো নিশ্চয়ই দেখার ইচ্ছে হচ্ছে, তাই না? চলুন শুরু করবো আজকের ভিডিও। আপনারা দেখছেন শিউলি's মোটিভেশনাল হাব, সকলকে অনেক ভালোবাসা। আজকে প্রথমে এই ভিডিওটা বানানোর জন্য আমি একটা পাত্র নিয়েছি আর তাতে দিচ্ছি 2 গ্লাস জল, পরিষ্কার জল। আর এতে মেশাবো আমি হাফ চামচ কালো জিরে। কালো জিরেতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটা চুলটাকে ভালো রাখে, স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখে, ড্যান্ড্রফ মুক্ত করে, চুলটাকে মজবুত করে। এটা হাফ চামচ মেথি দিলাম, চুলের গ্রোথের জন্য, চুলের সাইনের জন্য খুবই ভালো মেথি। এখানে দিচ্ছি 7-8টা লবঙ্গ। যাদের মনে হচ্ছে যে হেনা করলে আপনার ঠান্ডা লাগার ভয় আছে, তো আপনি গরম জলে এই লবঙ্গ দিয়ে একটু ফুটিয়ে নেবেন, তারপর সেই গরম জলটা, মানে লবঙ্গ ফোটানো গরম জলটা হেনার সঙ্গে মিশিয়ে লাগালে ঠান্ডা লাগার ভাবটা অনেকটা কমে যায়। চাল দিয়েছি 1 চামচ, চালটা কিন্তু চুলের সাইন আনতে সাহায্য করে, চুলটাকে মজবুত করে। চা দিলাম আমি 1 চামচ। এখানে চা পাতা আর গুঁড়ো দুটো মিশিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা বা দুটো দিতে পারেন। চুলে চা দিলে মানে চায়ের জল চুলটাকে কিন্তু ভীষণ সাইনি করে এবং কালার আনতে সাহায্য করে। আর দিচ্ছি কফি পাউডার, দু চামচ কফি পাউডার দিচ্ছি। কফি পাউডার চুলের কালারের জন্য যেমন ভালো, তেমনি চুলটাকে হেলদি রাখে আর চুলটাকে সাইনি রাখে, বেশ ত্বকটাকে মানে স্কাল্পটাকে আর কি ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। তো সবটা মিলিয়ে আজকে যা উপকরণ আমি ব্যবহার করেছি সবটাই চুলের জন্য পুষ্টি যেমন দেবে, কালারও দেবে। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলো আমি জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার যেটা বলছি ভালো করে শুনতে হবে। প্রথমে আমি এগুলো মিশিয়ে নেব, এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো আপনাদের সামনে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এটাকে কিন্তু ফোটাতে হবে। প্রথমে 2 মিনিট আপনি, মানে 1 থেকে 2 মিনিট আপনি হাই ফ্লেমে এটাকে ফোটাবেন, বেশ টকবক করে ফুটে উঠবে, সেটা আপনাকে দেখতে হবে। তারপর ভালো করে শুনতে হবে। তারপর কিন্তু প্রথমে 1-2 মিনিট ভালো করে ফোটাতে হবে, তারপর আপনাকে 10 থেকে 15 মিনিট ঢিমে আঁচে এটাকে ফোটাতে হবে, যাতে এই যে সমস্ত উপকরণ আমি জলের সঙ্গে মেশালাম সবটা যেন ভালো মতো করে জলের সঙ্গে মেশে তার পুষ্টিগুণগুলো যেন জলের মধ্যে চলে যায়। এছাড়া দেখতে হবে যে চালটা দিয়েছি সেটা যেন ভাত হয়ে যায়, সেই পর্যন্ত আপনাকে ফোটাতে হবে, মানে 10-15 মিনিট ঢিমে আঁচে ফোটাতে হবে। এবার বলি, যতটা পরিমাণ আপনি হেনা নেবেন আপনার চুলের গ্রোথ অনুযায়ী, চুলের ভলিউম অনুযায়ী, মানে পরিমাণ অনুযায়ী, লেন্থ অনুযায়ী, সবটা মিলিয়ে আপনি তো হেনা নিচ্ছেন, সেই অনুযায়ী আপনাকে কিন্তু নিতে হবে এই জলের পরিমাণ, বা যা জল দেখিয়েছি সেই মতো করে যা উপকরণ দেখিয়েছি সেভাবে আপনি আপনার প্রয়োজন মতো আপনি সেগুলো নেবেন। এটা হলো একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে ফুটিয়ে নিচ্ছে, তারপর ঢিমে আছে তো করছি 10-15 মিনিটের জন্য, তারপর চালটা কেন আপনাকে দেখতে বলছি ভাত হওয়া পর্যন্ত ফোটাতে হবে, কারণ চালটা ভাত হয়ে যাওয়া মানেই তখন বুঝতে হবে যে সমস্ত উপকরণ যেগুলো মিশিয়েছি সবটা পারফেক্টভাবে আপনার জলের সঙ্গে মিশে গিয়েছে। তার জন্য আপনি হেনার সঙ্গে যে জলটা দিয়ে গুলবেন সেই জলটা কিন্তু একেবারে আপনার চুলের সমস্ত কিছুর জন্য, পুষ্টির জন্য যেমন, কালারের জন্য যেমন, একদম ঠিকঠাক তৈরি হয়ে যাবে জলটা। তো সেইটা খেয়াল রাখার জন্য আমি বললাম যে ভাতটা হয়ে যাচ্ছে সেটা দেখে নেবেন। আর ভাত কী করে, ভাত বা চাল, এই যে চাল ধোয়া জল বা ভাত, এইগুলো চুলের জন্য যেমন পুষ্টি যোগায়, সেই সঙ্গে সঙ্গে চুলের ড্যান্ড্রফের হাত থেকে চুলকে মুক্ত রাখে, চুলের গ্রোথ ভালো করে, মজবুত করে, চুলটাকে শক্ত রাখে, আর চুলটাতে না সাইনি ভাব আনে এই চাল। তো সব উপকরণগুলোই কিন্তু চুলের জন্য খুব ভালো। কফি পাউডারটা অবশ্যই দেবেন, কালারটা খুব ভালো আসে। এবার আমার ফোটানো হয়ে গিয়েছে, শেষের দিকে আর একটু জোরে মানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আর কি 2-3 মিনিট আর একটু ফুটিয়ে নিলাম, ব্যাস। এবার আমরা কি করব, এটাকে আলাদা করে রাখবো, আমরা ছেঁকে ব্যবহার করবো এটাকে, কারণ এখানে অনেক জিনিসপত্র আছে মেশানো, তো আমরা ছেঁকে ব্যবহার করবো। আর যে জিনিসপত্রগুলো ছাঁকনিতে অবশিষ্ট রয়ে যাবে সেটাও কিন্তু আপনি পেস্ট বানিয়ে চুলে স্কাল্পে লাগাতে পারেন, সেটা আপনার কিন্তু চুলটাকে ভীষণ হেলদি করবে আরও, এবং ওই যে আপনার বাড়িতেই স্পা করা হয়ে যাবে আর কি, তো সেটাও করতে পারেন ফেলে না দিয়ে। তো আমি ছেঁকে নিচ্ছি, জলটা আমি ব্যবহার করব হেনা পাউডারের মধ্যে। আর আমি বলবো যে আমি হেনা পাউডার যেটা ব্যবহার করি সেটা হচ্ছে হার্বি হেনা। আপনারা হার্বি হেনা ব্যবহার করতে পারেন বা আপনি যেটা পছন্দ করেন, তবে বলবো হার্বি হেনাটা কিন্তু চুলের জন্য ভীষণই ভালো, হার্বাল প্রোডাক্ট। এটা চুলটাকে খুব ভালো রাখে, চুলটাকে হেলদি রাখে। তো আমার হার্বি হেনা নেওয়া হয়েছে, আমার চুলের পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর তারপর আমি এখানে কী করছি, একটা ছাঁকনি দিয়ে এই যে জলটা তৈরি করছি সেই জলটা মেশাবো। এবার বলি একটা কথা, যে আপনি হয়তো দেখলেন যে আপনার চুলের পরিমাণ অনুযায়ী আপনি হেনা নিয়েছেন, কিন্তু জলটা সেই মতো হচ্ছে না, মানে জলের পরিমাণটা আপনার কমে গিয়েছে। তখন আপনি কি করবেন, জলটা সবটা এখানে যা আছে দেওয়ার পরে যদি দেখেন যে জল কম আছে, তাহলে আবারও ছাঁকনি থেকে মানে ছাঁকনিতে ছাঁকিয়ে নিচ্ছেন তো যে উপকরণগুলো রয়ে যাচ্ছে সবগুলো আবার আপনি পাত্রে দিয়ে দেবেন, দিয়ে তার সঙ্গে সামান্য একটু জল, মানে আপনার প্রয়োজন মতো একটু জল মিশিয়ে আবার একটু ফুটিয়ে নিয়ে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। কারণ আপনার উপকরণ তো রয়ে যাচ্ছে, তাতে একটু জল মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই আপনার আরও একটু জলের মানে জল যেটা প্রয়োজন ছিল সেটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনি প্রয়োজন মতো জলটাকে ব্যবহার করতে পারেন যদি জলের পরিমাণ আপনার মনে হয় কমে গিয়েছে। যাই হোক, এইভাবে আমাদের করা হয়ে গেল। এবার ভালো করে পেস্ট বানাতে হবে, এমন স্মুথ পেস্ট বানাতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। এই জিনিসটাকে যেটা বানাচ্ছি আমি সেটা কিন্তু চুলের জন্য কখন একেবারে পারফেক্ট হবে, মানে চুলে অ্যাপ্লাই করার জন্য এটাকে আপনি সারা রাত রেখে দেবেন। সারা রাত রাখলে এটা খুব ভালো চুলের জন্য যেমন পুষ্টি দেবেন, কালারটাও খুব ভালো আসে। আর যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে 3-4 ঘন্টা তো অবশ্যই আপনাকে রাখতেই হবে, 3-4 ঘন্টার কমে রাখলে হবে না। আমি আবারও বলছি, পুরো সারা রাত রাখলে তো খুবই ভালো, সারা রাত পরে আমরা চুলে দেবো, স্কাল্পে দেবো। এবার দেখুন, যখন আমরা পার্লারে গিয়ে কালার করি তখন আমরা কিন্তু কালারটা আমাদের চুলে করতে হয়, মানে স্কাল্পে করলে যেহেতু কেমিক্যাল কালার চুলটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই যে কালারটা করছি বাড়িতে যেটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু আপনি স্কাল্পে দেবেন, অবশ্যই দেবেন, এবং চুলেও দেবেন। কেন স্কাল্পে দেবেন? কারণ স্কাল্পে দিলে তবে আপনার চুলটা খুব ভালো থাকবে, চুলে যত্ন নেওয়া হবে, চুলকে আপনি তো যত্ন নিতেও চাইছেন, তো সবটা হবে। স্ক্যাল্পে দেবেন এই কালারটা, এটা কিন্তু কোনো ক্ষতিকর কোনো কালার নয়, কারণ এখানে কোনো এটা সবই ভেষজ কালার, এখানে কোনো কেমিক্যাল কালার ব্যবহার করা হয়নি। তো আপনি স্ক্যাল্পে দেবেন আর চুলে দেবেন, পুরো চুলে দেবেন, দিয়ে অন্তত 2-3 ঘন্টা তো রাখতেই হবে, একটু শুকনো করতে হবে। 2-3 ঘন্টা যারা রাখতে চাইছেন না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, তাদের জন্য বলবো আপনারা 2-3 ঘন্টা যদি না রাখতে পারেন অন্তত 1 ঘন্টা রাখুন, কারণ কালার করার জন্য একটু রাখতেই হয় চুলে। তারপর যেদিন আপনি এটা লাগাচ্ছেন, শুকনো করছেন চুলে, 2-3 ঘন্টা রাখছেন বা 1 ঘন্টা আপনার প্রয়োজন মতো রাখছেন, তারপর চুলটা ধুয়ে ফেলবেন। সেদিন শ্যাম্পু করবেন না, তারপরের দিন শ্যাম্পু করবেন, আর অবশ্যই কন্ডিশনার দিয়ে চুলটাকে ওয়াশ করে নেবেন। ব্যাস, এটুকু করলেই যথেষ্ট, চুল আপনার ভীষণ ভালো থাকবে। মাসে অন্তত একবার করে দেখুন। যাদের সাদা চুল তাদের তো ভীষণ ভালো কালার ধরে, আমরা সবাই জানি। যাদের কালো চুল তাদেরও কিন্তু সুন্দর একটা কালার আসে। আর যারা ধরুন পার্লারে কালার করেছেন, কালার উঠে যাচ্ছে, বারবার করে আর পার্লারে গিয়ে খরচ করতে চাইছেন না, তারাও যদি এইভাবে কালার করেন তাহলেও কিন্তু দুর্দান্ত একটা কালার আসে, এটা আমি জানি এবং আমি বলবো অবশ্যই এভাবে করুন। তো আমি এটা সারা রাতের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো সারা রাত পরে কালারটা দারুণ হয়। আপনারা এইভাবে করুন। আর আপনারা দেখতে থাকুন শিউলিজ মোটিভেশনাল হাব। শিউলির হেসেল আমাদের আরও একটা চ্যানেল, আপনারা নিশ্চয়ই জানেন, যেখানে রান্নাবান্না চলে। আর শিউলি নস্কর ফেসবুক পেজে দেখলে দেখবেন যে আমার সমস্ত ভিডিও চলছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর সেই নিরাপদে থাকার, সেই নিরাপত্তার ঠিকানা আমাদের নিজেদেরকেই বার করতে হবে, নিজেদেরকেই শক্তিশালী করতে হবে, মন থেকে ভয় দূর করতে হবে। কিভাবে করবেন সেটা নিজের মনকে জিজ্ঞাসা করতে হবে যে যেটা হচ্ছে আমাদের সঙ্গে সেটা যদি অন্যায় হয় সেটাকে কখনোই আমরা মানব না, প্রতিবাদ আমরা করব। দেখুন, প্রতিবাদের কণ্ঠ যদি রোধ হয়ে যায় তাহলে আমরা কখনোই আর মাথা তুলে দাঁড়াতে পারবো না, কারণ যারা ভয় দেখায় তারা সবথেকে বড় ভীতু এবং তারা কোথাও গিয়ে হেরে যায়। হয়তো আমরা সাময়িক হেরে যাই কোনো একটা সময়, কিন্তু আসলে আমরা জিতে যাই। হেরে যায় তারা যারা ভয় দেখায়। নমস্কার।